আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এটা কি দেশি মুরগি?
জি
এটা কত করে বিক্রি করতেছেন কেজি?
ভাই, কেজি বেচা হচ্ছে সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আচ্ছা, আর তার আগে মুরগিগুলো দেখি। এটা এক একটা ওজন কতখানি হবে?
ভাই ছয়শো, ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম।
ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম। এটা কি আপনি গ্রাম থেকে পাইকারি কেনেন নাকি এখানে খুচরা মূল্যে বিক্রি করেন?
জি জি জি,
এটা কি পিস ভাও না কেজি ভাও?
দুটোই অপশন খোলা আছে,
আচ্ছা, কেনা কেনা বেচা ভালোই হয় তাই না?
চলে টুকটাক।
আপনার কেজি প্রতি কত টাকা থাকে?
বিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা তিরিশ টাকা। তাই বিশ টাকা তিরিশ টাকা থাকে। শুধু দেখুন এই যে দেশি মুরগি, আপনারা শুধু ভোটার মুরগি খান, দেশি মুরগি মাঝে মাঝে কিনবেন। হ্যাঁ, ছোট্ট একটু ভিডিও আপনাদের উদাহরণ দিলাম, স্বরূপ দেখালাম। আপনারা দেখুন যে দেশি মুরগি কত টাকা বিক্রি হচ্ছে, সাড়ে পাঁচশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আপনারা ভোটারের পাশাপাশি দেশি মুরগিও খাবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আপনার ব্যবসা হোক, দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা।